আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। হোয়াইট কালার ফার্নিচার ক্লিন রাখা কতটা যে কষ্টকর এটা যার আছে একমাত্র সেই বুঝে। তারপর হচ্ছে আবার অ্যাক্রিলিক বোর্ডের যদি ফার্নিচার হয় তাহলে ওইটা ক্লিন করা খুবই ইজি, কিন্তু ওই যে পেইন্ট করা হোয়াইট কালার ফার্নিচার এগুলো মানে কি যে মানে যত্ন করে রাখতে হয় কি আর বলবো। আমি হচ্ছে এখন আমার এই ফার্নিচারগুলো একটু ডিপ ক্লিন করে নিচ্ছি। আজকে সকালবেলা আমি তেমন কোনো মানে ক্লিনিংয়ের কাজ করতে পারিনি, একটু সিক লাগছিল। তো এখন হচ্ছে মানে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যার সময় আমার কাছে মানে বেশ ভালোই লাগছিল। তো ভাবলাম যে বসে না থেকে যে টুকিটাকি ক্লিনিংয়ের কাজ আছে সেগুলো করে ফেলি। সেই সাথে ফার্নিচার যে শাইনার পাওয়া যায় সেইটা যদি আনতে পারতাম তাহলে ভালো হতো, আর টেনশন থাকতো না। কিন্তু হোয়াইট কালার দেখে মানে আমি কোনো রিস্কও নিতে চাই না, যদি ইউজ করার পর কোনো কারণে ইয়েলো হয়ে যায়। তো এর জন্য মূলত আমি কোনো ফার্নিচার শাইনার কিংবা কোনো ক্লিনার ইউজ করি না এই ফার্নিচার মোছার ক্ষেত্রে। আজকে মাশরুম দিয়ে ব্রকলি রান্না করেছিলাম। তো ব্রকলি খেতে আমার ভীষণ ভালো লাগে, আর উইন্টার সিজন আসলে দেখা যায় আমি ব্রকলি দিয়ে অনেক ধরনের জিনিস রান্না করে খাই, কিন্তু এবছর আর আমার তেমন করে খাওয়া হয়ে ওঠেনি। জাস্ট শেষ মুহূর্তে এসে আমি হচ্ছে মাশরুম দিয়ে ব্রকলি রান্না করেছি, আর সেটা দিয়ে এখন ব্রেকফাস্ট করছি। চলেন আপনাদের সাথে আজকে একটা ভাজির recipe শেয়ার করি। সবসময় তো উল্টাপাল্টা এটা সেটা রান্না করি আর recipe শেয়ার করি, তো আজকে ভাবলাম যে কেননা মানে ইজি আর কম সময়ে রান্না করা যায় এরকম একটা কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর সত্যি বলতে এই খাবারটা আমি ফার্স্ট টাইম রান্না করেছি, এরকম করে ভাজি এর আগে আমি কখনো করিনি। আর খাওয়ার সময় আমার কাছে মনে হচ্ছিল যে শেষ মুহূর্তে এসে কেন আমি এটা ট্রাই করলাম, আরও আগে কেন করলাম না। তো যাই হোক, আজকে আমি যেভাবে ভাজি করছি এই ভাজি মানে হয়তোবা অনেকেই করে থাকেন, আবার নাও করতে পারেন। সো যারা করেনি তারা ট্রাই করে দেখতে পারেন। আমি তেলের মধ্যে দিয়েছি হচ্ছে জিরা আর শুকনো মরিচ ফোড়ন দিয়ে একটু ভেজে সেই সাথে আলু আর ফুলকপি দিয়েছিলাম। তো আলু ফুলকপিগুলোকে একটু ভেজে আমি দিয়েছি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু নরম করে নিয়েছি, আর কিছু না।
তারপর এখন দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদ গুঁড়া, কাশ্মীরি যে শিমলা মরিচ আছে সেইটা, আর হচ্ছে সামান্য ধনিয়া গুঁড়া দিয়ে আমি মানে ভালো মতো কষিয়ে নিয়েছি। মোট কথা হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আপনাদেরকে একদম এইট্টি পারসেন্ট পর্যন্ত রান্না করতে হবে, যতক্ষণ না মানে আলু ফুলকপি এগুলো সফট হয়ে যায়। আর সেই সাথে হচ্ছে মশলাটাও কষানো হয়ে যাবে। আর এখানে কিন্তু অবশ্যই যে কি বলে কাশ্মীরি শিমলা মরিচ সেটা ইউজ করতে হবে। আর সেটার সাথে হচ্ছে আপনারা নর্মাল যে লাল মরিচ সেটাও দিতে পারেন। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আমি পেঁয়াজ কলি। আর এই ভাজি হচ্ছে মূলত পেঁয়াজ কলি দিয়েই করার একটা ভাজি, সাথে হচ্ছে আমি আলু আর ফুলকপিটা অ্যাড করেছি। তো পেঁয়াজ কলির পরিমাণটা অবশ্যই অনেক বেশি দিতে হবে। আর এখন হচ্ছে আমি সব কিছু একসাথে মিক্স করে ভালো মতো তারপর কাঁচামরিচও দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজ কলিগুলো সফট হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। আমি কিন্তু ভাজির অ্যাকচুয়াল কালারটা আপনাদের সাথে শেয়ার করার জন্য মোবাইলের ফিল্টার চেঞ্জ করেছি। তো আমার এই মোবাইলটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কারণ মানে যখন যে রান্নার যেই অ্যাকচুয়াল কালার প্রায় সময় কিন্তু সেটা বোঝা যায়, মানে ফিল্টার চেঞ্জ করে করে দেখতে হয় আসল কালার কোনটা। তো এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, ভাজিটা অলমোস্ট আমার হয়ে এসেছে। এখন আমি বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে দুই তিন মিনিট ভালো মতো নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর এটা মূলত হচ্ছে একটা ইন্ডিয়ান recipe. তো আমি মানে প্রায় সময় যে ইন্ডিয়ান ভাজি টাইপের যে recipe গুলো আছে সেগুলো ট্রাই করি। তো এর আগেও বলেছিলাম যে ফুলকপি দিয়ে আমি অনেক ধরনের মানে ভাজি করে খেয়েছি, তো সবার আপনাদেরকে দেখাইনি। আর পেঁয়াজকলিটা আমি নর্মালি সবসময় ডিম দিয়ে ভাজি করতাম, তো এবারই হচ্ছে এভাবে ফার্স্ট টাইম করলাম। আর করার পর তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আচ্ছা, আমি তো আরেকটা নতুন ভ্যাকুয়াম ক্লিনার কিনেছি, তো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, মেবি পঁচিশ লিটার একটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। তো আনার পর আমি হচ্ছে এটা আর ওপেন করে দেখিও নি সব ঠিকঠাক মতো আছে কি না। আর আজকে আমি বের করছি কারণ ভাবলাম যে একটু ঘরটা ক্লিন করে নেই। আর অনেক দিন হয়েছে যে আমি আমার ম্যাটগুলো ক্লিন করি না, তো এগুলোর জন্য মোস্ট অফ হচ্ছে আজকে বের করেছি। তো ভাবলাম যে মানে কিভাবে কি আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেই একবারেই। তো এটার সাথে হচ্ছে এরকম একটি স্টিক থাকে, মানে যদি বড় করে আপনারা এটা সেটা মানে করতে চান আর কি। আমি চেয়েছিলাম একুশ লিটারের একটা কিনতে, তো আমার হচ্ছে এত বড় তো দরকার নেই, কিন্তু একুশ লিটারেরটা হচ্ছে আপনার যে ওয়েট যে ফাংশন, মূলত আমি যেটার জন্য বেশি করে নিতে চাচ্ছিলাম সে ফাংশনটা নেই, এর জন্য আমাকে পঁচিশ লিটার নিতে হয়েছে। আর এটা এত হেভি, মানে কি বলবো।
তবে হেভি হলেও কোনো প্রবলেম নেই, এটা হচ্ছে চাকা সিস্টেম, তো চাকাগুলো নিচে লাগিয়ে নিলে হয়ে যাবে। তা আমি যেহেতু মাত্র ওপেন করছিলাম, তো ওপেন করে সব কিছু দেখছিলাম কোনটা কিভাবে কি কাজ করে। আর উপরের এই পার্টটাই মূলত হচ্ছে আপনার যে মোটর সেটা নাকি থাকে। আর এখানে হচ্ছে এরকম আরেকটা আপনার কি বলে এটাকে কেবলের মতো দেয়া পাইপ আর কি। আর এটা হচ্ছে কার্পেট ক্লিন করার জন্য, এগুলো হচ্ছে সোফা ক্লিন করার জন্য, মানে বিভিন্ন ধরনের তো আপনার থাকে। তো প্রথমে আমি যখন ভ্যাকুয়াম করছিলাম আমার কাছে খুবই ডিস্টার্ব লাগছিল, মানে আমি কোনো কমফোর্টই ফিল করছিলাম না, কারণ আগের যে ভ্যাকুয়াম ক্লিনারটা ছিল সেটা এত বেশি হ্যান্ডি আর ইউজফুল ছিল। তো এটার কারণে হচ্ছে আমি আর এটা ভালো মতো ইউজ করতে আমার খুবই বিরক্ত লাগছিল, কারণ একদিক দিয়ে হচ্ছে আপনার কেবল, আরেক দিক দিয়ে হচ্ছে পাইপ, তো এগুলো নিয়ে মানে আমার ক্লিন করা খুব ঝামেলা মনে হচ্ছিল। কিন্তু যখন আমি মানে দুই তিন মিনিট একটু ক্লিন করলাম তখন হচ্ছে আমি এটা মানে কি বলে হ্যান্ডেল করতে পেরেছি আর কি। আর যেহেতু নতুন কিনে ইউজ করছি, আশা করছি যে আস্তে আস্তে মানে আমার হাতে চলে আসবে, তখন আর ক্লিন করতে আমার অত বেশি প্রবলেম হবে না।
আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ এটাতে মানে ডাস্ট এসেছে, যে দেখেন কি একটা মানে ভয়ঙ্কর অবস্থা, মানে দেখা যাচ্ছে কিনা জানি না, পুরো ধুলা দিয়ে ভরা। আমি শুধু মানে দুইটা কার্পেট ক্লিন করেছি, বুঝলাম না যে এত ময়লা কিভাবে আসলো। আমি কিন্তু অলওয়েজ কার্পেটগুলো ক্লিন করতে থাকি, আর যেহেতু এই কার্পেটটা হচ্ছে আমার একদম উইন্ডোর পাশে, তো দেখা যায় যে মানে বেশি দিন একটা যায়ও না, কয়েকদিন পর পরই আমাকে ক্লিন করতে হয়, এত ধুলাবালি আসে। আর এটার মধ্যে আমি ধুলাবালি দেখে তো পুরোই শকড, মানে কি বলবো আর।
আমার কাছে তো মনে হচ্ছে আমি টাকা দিয়ে ঝামেলা কিনে নিয়ে এসেছি। তো আমি হচ্ছে ম্যাট, সোফা এগুলো ক্লিন করার জন্য ভ্যাকুয়াম ক্লিনার কিনেছি, কিন্তু এগুলো ক্লিন করার পর যে আবার সেইটাকে আবার ক্লিন করতে হয়, এটাই খুবই বিরক্তিকর। আগেরটাতে ছোট একটা কম্পার্টমেন্ট ছিল, তো আমি হচ্ছে সেইটা মানে খুলে ডাস্টবিনের উপর উপর করে দিলেই সব ডাস্ট যেগুলো আছে পড়ে যেত। কিন্তু এটা তো ড্রাম সিস্টেম, এটা তো আর সেইটা মানে পসিবল না। তো এই ড্রামটা ক্লিন করা আমার কাছে খুবই বিরক্ত লেগেছে। মানে আমি যে ঘরের মধ্যে উপর করে দিব তাহলে কিন্তু ধুলাবালি দিয়ে পুরো ঘরটাই আমার অন্ধকার হয়ে যাবে, তো কোনো লাভই হবে না। তো খুব কষ্ট করে আমি হচ্ছে এটা আমার মানে ফ্ল্যাটের বাইরে নিয়ে সিঁড়ির কাছে তারপর হচ্ছে ক্লিন করেছি, ক্লিন করে তারপর ওয়াশরুমে নিয়ে ওয়াশ করেছি। তো খুবই যন্ত্রণা দিয়েছে আমাকে এটা, তো কি আর করার। আর এটার যে মানে ওয়েট ফাংশনটা আছে সেটার জন্য মূলত আমি কিনেছি। এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো রাখার যন্ত্রণা প্লাস হচ্ছে এরকম ক্লিনিংয়ের জন্যই কিন্তু আমি আগে থেকে এইগুলো কিনিনি, মানে সিঙ্গারের ওইটা কিনেছিলাম, কিন্তু এখন আর কি করার, ওইটা তো আর পাওয়া যাচ্ছে না। প্লাস হচ্ছে মানে পুরো পারপাসও ফুলফিল হয়নি আমার, শুধু ড্রাইংয়ের কাজ করতো, এর জন্য এবার এটাই নিয়ে আসলাম।
আচ্ছা, রোজা তো অলমোস্ট চলেই এসেছে, তো আমি হচ্ছে মাত্র গিয়ে রোজার প্রিপারেশন শুরু করেছি, যেখানে কিনা অলমোস্ট সবাই মানে রোজার অর্ধেক কাজ শেষ করে ফেলছেন, আর আমি হচ্ছে এখন শুরু করলাম। তো প্রতি বছরই হচ্ছে আমি এই কাজটা করি, আর যখন শেষ মুহূর্তে গিয়ে আমার খুব প্রেশার পড়ে যায় তখন আমি ভাবি যে না, নেক্সট ইয়ার থেকে আর এই কাজ করব না, আগে থেকে সব কিছু শুরু করব। কিন্তু কে শুনে কার কথা। তো দেখা যায় যে আমি হচ্ছে আবার আগের মতোই মানে শুরু করি, বসে থাকি, ভাবি যে আচ্ছা আস্তে ধীরে একটু লেট করে করি। আচ্ছা, এখানে হচ্ছে আমি না কিছু মানে স্টিক এনেছি, ভেবেছি যে কাবাব টাইপের কিছু করব। চিন্তা তো করে নিয়ে এসেছি, কিন্তু কবে যে করব আমি নিজেও জানি না। সেই সাথে এখানে হচ্ছে একটা চিলি অয়েল এনেছি, এটা হচ্ছে চিকেন ফ্লেভার। আমি হচ্ছে এই চিলি অয়েলটা আগে অনেক ইউজ করতাম, তো মাঝখানে হচ্ছে যে একদম মানে অয়েল যেটা সেটা এনেছিলাম, ওইটা এখনও আছে, তারপর আবার এক্সট্রা করে এটাও নিয়ে এসেছি। এখানে হচ্ছে আজকে আমি টুকিটাকি কিছু মানে রোজার উপলক্ষে বাজার করেছি। আচ্ছা, এই মিন্ট স্প্রাইটটা কে কে খেয়েছেন বলেন তো, মানে এ পর্যন্ত কেউ দেখে থাকলে জানাবেন। আমি না এটা আজকে ফার্স্ট টাইম দেখলাম, তো দেখার পর আমি মানে সাথে সাথে নিয়ে নিয়েছি, কারণ মিন্টের ড্রিঙ্কস আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি হচ্ছে একটা নিয়ে ট্রাই করতে চাচ্ছিলাম, ভাবলাম যে ট্রাই করে আগে দেখি কেমন হয়, কিন্তু আরেম বলে যে আরেকটা নিয়ে নাও, পরে ভালো হলে তো দেখা যাবে তুমি একাই একটা খেয়ে ফেলেছো। তো আনার পর সত্যি মানে এত মজার লেগেছে আমার কাছে। তো এটা দিয়ে হচ্ছে আরও বিভিন্ন ধরনের এটা সেটা অ্যাড করে মজার ড্রিঙ্কস একটা বানানো যাবে। তো এখানে হচ্ছে আমি মানে কিছু রাঁধুনির জিনিসপত্র এনেছি, মানে মশলা, কিন্তু যা যা চাচ্ছিলাম সবগুলো পাইনি। পরে দেখা যাবে যে আমাকে আবার মানে সুপার শপে যেতে হবে আরও জিনিসপত্র কেনার জন্য। প্রতি বছরই চিন্তা করি অনেক কিছু কাজ মানে এগিয়ে রাখবো যেন রোজার সময় ঝামেলা না হয়, কিন্তু আর করতে পারি না। তো এখানে আমি আজকে কিছু মানে চিকেন সিদ্ধ দিয়ে রেখেছি, মানে লবণ, আদা রসুন আর গোলমরিচ দিয়ে সিদ্ধ করে এরকম শ্রেড করে নিয়েছি আর কি। এখন হচ্ছে আমি দুইটা জিপলক বক্সে ভরে রেখে দিব। তো এইভাবে যদি চিকেনটা মানে আগে থেকে সিদ্ধ করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু মানে অনেকটাই ইজি হয়। নয়তো দেখা যায় যে একবার হচ্ছে চিকেনটাকে আপনার সিদ্ধ দিতে হচ্ছে, তারপর আবার সবজি দিয়ে রান্না করতে হচ্ছে, দেন আপনি যে জিনিসটা বানাতে চাচ্ছেন সেইটাকে বানাতে হবে। মানে মূলত তিনবার মানে কাজ করতে হয়। তো রোজার সময় একটা জিনিস বানাতে গেলে তিন ধরন মানে কাজ করতে একদমই ইচ্ছা করে না। তো ভাবলাম যে কেননা আগে থেকে আমি হচ্ছে এই চিকেনগুলোকে মানে সিদ্ধ করে রেডি করে রেখে দিই, পরে শুধু রান্না করে যেটা বানাতে চাচ্ছি সেটা বানিয়ে নিব। তবে বেশি একটা আমি এখানে রাখিনি, যেহেতু মানে অনেক সময় দেখা যায় বাইরে থেকেও আমরা খাবার খেয়ে থাকি। তো অল্প করেই আমি হচ্ছে এখানে চিকেন শ্রেড করে দুইটা জিপলক বক্সে ভরে রেখে দিচ্ছি।
আচ্ছা, আমি এগুলোকে জিপলক ব্যাগ না বলে বক্স কেন বলছি বুঝে পাচ্ছি না, মাঝে মধ্যে মাথা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, বক্সে রাখিনি, কারণ হচ্ছে মানে জায়গা হবে না ফ্রিজে, এর জন্য ব্যাগে করে রেখেছি। আর এখানে হচ্ছে আমি আজকে ব্রেড ক্রামস বানাচ্ছি। তা আমি কখনো বাসাতে ব্রেড ক্রামস বানাইনি সত্যি বলতে, সবসময় বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। তো আমি হচ্ছে কিছু খাবার ফ্রোজেন করেছিলাম, ব্রেড দিয়ে বানিয়েছি। তো সেগুলো ব্রেডের যে সাইডে যে ব্রাউন কালারের পোর্শনগুলো থাকে, তো সেগুলো অনেকগুলো বের হয়েছে। আর এতগুলো বের হয়েছে দেখে আমার না ফেলে দিতে খুব কষ্ট লাগছিল। তো ভাবলাম কেননা এগুলো দিয়ে ব্রেড ক্রামস বানিয়ে নিই। আমি তো অলওয়েজ যে অরেঞ্জ কালার ব্রেড ক্রামস সেটা ইউজ করি, তো এইবার হচ্ছে আমার মানে এই কালারটাও লাগবে recipe বানাতে গেলে। তো ভাবলাম বাইরে থেকে না কিনে এগুলো দিয়ে বানিয়ে নিই। তো বানানো খুবই ইজি। ব্রেডগুলোকে আমি প্রথমে ব্লেন্ড করে নিয়েছিলাম, তারপরে একদম লো টু মিডিয়াম হিটে দাঁড়িয়ে থেকে এগুলোকে আস্তে আস্তে মানে ভেজেছি। তো এগুলোকে কিন্তু বসিয়ে রাখা যাবে না, আপনাদের চুলার পাশে দাঁড়িয়ে হচ্ছে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো যখন মানে ক্রিস্পি হয়ে যাবে আপনারা বুঝতে পারবেন, কালার চেঞ্জ হয়ে দেখবেন যে মানে ব্রেড ক্রাম্ব যেমন হয় ওরকম হয়ে যাচ্ছে, মানে ক্রিস্পি হয়ে যাচ্ছে। সেই পর্যায়ে হচ্ছে সাথে সাথে মানে চুলা থেকে নামিয়ে নিতে হবে। যে প্যানে ভেজে রাখবেন সেটাতে কিন্তু মানে ভাজবেন সেটাতে রাখা যাবে না, তাহলে ওভার ভাজা হয়ে যাবে। আর যেগুলো একটু যদি আস্তে আস্তে থেকে যায় সেগুলোকে হাত দিয়ে মানে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। আচ্ছা, লাস্ট দুই ভ্লগ ধরে আমি আপনাদের কমেন্টের তেমন কোনো রিপ্লাই দিতে পারছি না, মানে মূলত যারা কোনো কিছু জানতে চেয়ে কমেন্ট করছেন আমি শুধু তাদের রিপ্লাইটাই দিচ্ছি আর বাকিদের দিচ্ছি না, মানে আগে যেমন দিতাম আর কি। তার জন্য সরি, কারণ আমি মানে টাইম করতে পারছি না অ্যাকচুয়ালি বসে যে সবার কমেন্টে রিপ্লাই দিব। ওই যে বললাম যে শেষ মুহূর্তে দৌড়ের উপর আছি আমি এখন, তো রিপ্লাই না পেয়ে আবার আপনারা ভাববেন না যে আমি অনেক বড় লোক হয়ে গিয়েছি, এর জন্য আপনাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি না। অবশ্যই দিব, একটু ফ্রি হয়ে নেই, তারপর আগে যেমন আপনাদের কমেন্টে রিপ্লাই দিতাম ওই রকম করেই দিয়ে যাব। তো একজন আপু আমার হচ্ছে কি বলে সেটাকে মানে স্যান্ডউইচ মেকার দেখে জানতে চাচ্ছিলেন কোন ব্র্যান্ডের। এটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের আপনার থ্রি ইন ওয়ান যে স্যান্ডউইচ মেকার আছে সেইটা, মানে এক মানে ওইটা দিয়ে হচ্ছে আপনি স্যান্ডউইচ, তারপর ওয়াফল আর গ্রিল, মানে তিনটা অপশনই আছে। তো আপুটা দেখতে চেয়েছিলেন, তো সরি আপু আমি আপনাকে দেখাতে পারলাম না আমার মেশিনটা, কিন্তু বলে দিলাম যদি মানে মনে থাকে নেক্সট ব্লগে চেষ্টা করব মেশিনটা দেখিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, এখন টুকিটাকি জিনিসপত্র গুছিয়ে নিতে নিতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।